আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 24 পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে গাণিতিক বাক্যের, সেই অঙ্কগুলো করব। তার আগে একটি কথা বলে নেই, আমরা যে ক্লাসগুলো করি প্রতিদিন প্রতিদিন আমরা ক্লাসগুলো করি এবং হচ্ছে দেখি, দেখার পরে আমরা শেষ করে ফেলি, মানে অঙ্ক করি, প্র্যাকটিস করি, কিন্তু হচ্ছে আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করি না, লাইকও করি না। তাহলে হচ্ছে আমরা উৎসাহ পাবো কীভাবে? আমাদের উৎসাহ দেওয়ার জন্য তো তোমরা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো এবং লাইক করতে পারো, পাশাপাশি কমেন্টের মাধ্যমে জানাতে পারো যে ক্লাসটি কেমন লাগলো। অবশ্যই আজকের ক্লাসটি তোমরা যারা দেখবে, এখানে হচ্ছে চাকরি প্রার্থীরা থাকতে পারে অথবা ছোট ছোট পঞ্চম শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর ক্লাসের স্টুডেন্টগুলো থাকতে পারে। যারাই দেখবেন অবশ্যই ক্লাসটি কেমন হয়েছে সেটি কমেন্টে জানাবেন এবং হচ্ছে মনোযোগ সহকারে ক্লাস করার পরে লাইক এবং সাবস্ক্রাইব করবেন যাতে ক্লাসগুলো খুব দ্রুত পেয়ে যান। তাহলে চলো শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সম্পর্ক দিয়েছে যোগ এবং বিয়োগের মধ্যে। যোগ এবং বিয়োগ এর মধ্যে সম্পর্ক কি আছে? এখানে চতুর্ভুজ আর ত্রিভুজ যোগ করলে বৃত্ত দেখাচ্ছে। তাহলে আমরা যখন চতুর্ভুজটা বের করতে যাব তখন আমাদের কি করতে হবে? ত্রিভুজটা অন্য পাশে নিয়ে যেতে হবে। তাহলে এটা অন্য পাশে নিয়ে গেলে আমাদের বিয়োগ হয়ে যাবে, যেহেতু এটার সামনে যোগ ছিল। আর গুণ আর ভাগের মধ্যে সম্পর্ক হচ্ছে দুইটা জিনিস গুণ অবস্থায় আছে আর একটা জিনিস আছে। তাহলে আমরা একটা জিনিস বের করতে হলে এই যে গুণ যার সামনে আছে এইটাকে আমরা অন্য পাশে নিয়ে যাওয়ার সময় ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে গুণ আর ভাগের মধ্যে সম্পর্ক, আর এটা যোগ বিয়োগের মধ্যে সম্পর্ক। এখানে আমরা নিচের ক্ষয়ের বিভিন্ন মানের জন্য উপরের প্রশ্ন অনুযায়ী ক্ষয়ের মানগুলো নির্ণয় করব। উপরের প্রশ্ন কি বলা আছে? উপরের প্রশ্নে হচ্ছে আমরা দেখতে পেয়েছি যে পেন্সিল এবং কলম দেওয়া ছিল আগের অধ্যায়ে, পেন্সিল এবং রাবার। সেই অঙ্কটি থেকে আমরা গাণিতিক বাক্য পেয়েছিলাম 6 ইন্টু ক যোগ 8 সমান হচ্ছে 50। এখানে আমরা মানগুলো বসাবো। ক্ষয়ের মান যদি আমরা বসাই এবার 50, ক্ষয়ের মান এখানে বসা আছে। আচ্ছা, এখানে ছিল খ। তাহলে আমাদের গাণিতিক বাক্যটা কি ছিল? গাণিতিক বাক্যটা 2 নম্বরের অঙ্ক করি, এক বলছে যে খ সমান হচ্ছে 62। আমাদের গাণিতিক বাক্যটা ছিল হচ্ছে 6 ইন্টু ক যোগ হচ্ছে 8 সমান হচ্ছে খ। ক্ষয়ের জায়গায় আমরা এবার 62 বসাবো। তাহলে 6 গুণ ক যোগ হচ্ছে 8, ক্ষয়ের জায়গায় আমরা 62 বসালাম। তাহলে আমাদের কী হবে? কয়ের মানটা বের করতে হবে। তাহলে 6 গুণ ক, এই 8টা উপাশে আগে নিয়ে যেতে হবে সংখ্যাটা। তাহলে আমরা 62, এটা 8টা উপাশে গেলে হয়ে যাবে -8, মানে বিয়োগ হয়ে যাবে। তাহলে 12 থেকে 8 বাদ দিলে হচ্ছে 4, 54 হচ্ছে। 6 ক সমান হচ্ছে 54। তাহলে আমরা যদি কয়ের মান বের করবো তাহলে আমাদের কি করতে হবে, 6 এখানে গুণ আছে, 6টা উপাসে নিয়ে যেতে হবে, 54 ভাগ হয়ে যাবে 6, 6-এর নামতা যদি করি 6 9 হচ্ছে 54, তাহলে কয়ের মান কত 9। তাই আমরা যদি এখন 2 নম্বরটা করি, 2 নম্বরটা হলো আছে খ সমান কত, খ সমান হচ্ছে 98, তাহলে কত হবে 6 গুণ ক যোগ 8 সমান হচ্ছে 98 হবে ক্ষয়ের জায়গায়। তাহলে আমরা 6 গুণ ক সমান হচ্ছে 98 বিয়োগ হয়ে যাবে 8, ওইটা ওপাশে গেলে 8 বিয়োগ, তাহলে হবে 90, 6 গুণ ক সমান হচ্ছে 90, বা ক সমান কি হবে তাহলে 6টা ওপাশে গেলে ভাগ হয়ে যাবে 90 ভাগ হচ্ছে 6, 90 দিয়ে 90কে আমরা যদি 6 দিয়ে ভাগ করি, 6 নামা ধরি, 6 একে 6, তাহলে এখানে থাকলো 3, বিয়োগ করলে 9 থেকে 6 বাদ দিলে 3 থাকে, 3 আর 0 মিলে 30 হলো, তাহলে 6 5 30, তাহলে অ্যান্সার হলো 15। তারপর আমরা যদি 3 নাম্বারটা করি, 3 নাম্বারটা হচ্ছে খ সমান কত 140, তাহলে 6 গুণ ক যোগ 8 সমান হচ্ছে 140, বা 6 গুণ ক সমান হচ্ছে 140 বিয়োগ হচ্ছে 8, তাহলে 100 কত হবে 32 বিয়োগ করলে 6 গুণ ক। আমরা যদি কয়ের মান বের করবো তাহলে 6টা উপাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে 132 ভাগ হচ্ছে 6, 132কে আমরা 6 দিয়ে ভাগ করবো, এখানে ভাগ করতে পারি অথবা ভাগটা আমরা করে নিতে পারি অন্য জায়গায়, 6 132, এখানে যদি ভাগ করি দেখো 6 দিয়ে আমরা প্রথমে 1কে ভাগ করবো, কিন্তু ভাগ তো যাচ্ছে না 1কে, তাহলে পরের সংখ্যাটা নিতে হবে, ছোট হয়ে যাচ্ছে যেহেতু 13, 6কে দিয়ে 13কে ভাগ করবো, 6 নামা ধরি 6 কে 6, 6 2 12, 6 দিনে 18, 18 হয়ে যাচ্ছে, তাহলে 2 নিব আমরা, 6 2 12, 13 থেকে যদি আমরা 12 বাদ দিই থাকে 1, আর এখানে আছে 2, তাহলে আবার 12 হয়ে গেল, 6 2 12, এই যে 6 2 12 বিয়োগ করি 1, এখানে 2 আমরা আবার 12 হলো 6 2 12, আমরা এখানেই ভাগটা করে ফেলতে পারি। এরপরে আমরা কিছু অঙ্ক দেখব 3 নম্বরে, এখানে কয়ের মানগুলো আবার বের করতে হবে, এখানে কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো এই অধ্যায় থেকে আসলে আসতে পারে। প্রথমে আমরা অঙ্কগুলো তুলে নিই। অঙ্কগুলো তুলে নেওয়া শেষ হলে আমরা এখন অঙ্কগুলো করি। এখানে হচ্ছে আমরা কয়ের মান বের করবো। তো কয়ের সামনে আমাদের কি আছে, যোগ আছে, তাহলে কটা আমরা এই পাশে রেখে দিব, ও পাশে আছে হচ্ছে 13, 7টা ও পাশে গেলে হয়ে যাবে বিয়োগ, তাহলে 13 থেকে 7 বাদ দিলে হচ্ছে 6, তাহলে কয়ের মান হচ্ছে আমাদের 6।
এখানে কয়ের সামনে কিছু নাই মানে যোগ আছে, তাহলে কটা আমরা বাম পাশে রেখে দিব, ও পাশে আছে 18 ডান পাশে, আর 4টা ডান পাশে নিয়ে গেলে যোগ হয়ে যাবে 4, তাহলে 18 4 হচ্ছে 22, তাহলে কয়ের মান কত 22। এখানে আমরা যদি এটা করি, এখানে 8-এর সাথে গুণ আছে ক, ও পাশে আছে 32, তাহলে কয়ের সামনে যেহেতু গুণ আছে কটা ঠিক আছে, এ পাশে রেখে দিলাম, ও পাশে হচ্ছে 32। 8টার কয়ের সাথে গুণ অবস্থায় ছিল, 8টা ও পাশে গেলে এখন হয়ে যাবে ভাগ 8। 8 দিয়ে আমরা 32কে ভাগ করি, তাহলে 8-এর নামতে পারি 8 4 হচ্ছে 32, তাহলে কয়ের মান হচ্ছে আমাদের 4। এবার এরপরে আমরা যদি করি ক ভাগ 9 সমান হচ্ছে 3, এখানে কয়ের সামনে কিছু নাই মানে গুণ আছে, গুণ অবস্থায় আছে, সেই জন্য কটা আমরা রেখে দিলাম। আর 9-এর সামনে ভাগ আছে, তাহলে 9টাকে ওপাশে নিয়ে যাবো আমরা, সংখ্যাগুলো এক পাশে নিয়ে যাবো, ওই জন্য হচ্ছে 9টা ওপাশে নিয়ে যাবো, তাহলে গুণ হবে 9, এ পাশে গেলে ভাগ ছিল 9 গুণ হয়ে গেল 9 3 27, তাহলে কয়ের মান হচ্ছে আমাদের 27। এবার আমরা দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক এখানে পাচ্ছি, এই দুইটা গুরুত্বপূর্ণ অঙ্ক ভালো করে বুঝো। এখানে আমাদের গুণ অবস্থায় আছে, আবার যোগ অবস্থায় আছে, আবার ব্র্যাকেট আছে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ব্র্যাকেটের যেটা থাকবে সেটা আমরা রাখে দিব এক পাশে, 5 যোগ ক রাখে দিলাম এই পাশে, তিনটা গুণ অবস্থায় ছিল ওইটা ওপাশে গেলে কি হবে ভাগ হয়ে যাবে, ভাগ করে দিলাম তিনটা, তাহলে হলো 6, 3 6 18। আর এই পাশে এখন ব্র্যাকেট আমরা তুলে নেবো, 5 যোগ ক হলো, এই জন্য গুণ অবস্থায় যেহেতু নাই এখানে আমরা ব্র্যাকেটটা এখন তুলে দিলাম, এটা আবার আগের মতো হয়ে গেল, আগের অঙ্কের মতো। এবার আমরা কয়ের মান বের করবো, তাহলে 5টা ওপাশে যাবে, 6 বিয়োগ হয়ে যাবে 5, তাহলে হচ্ছে আমাদের 1, কয়ের মান কত হলো 1। এরপরের অঙ্কটা যদি আমরা দেখি, পরের অঙ্কটা হচ্ছে ক ভাগ 5 আছে ব্র্যাকেটে, ক ভাগ 5 আমরা রাখে দিলাম, গুণ হচ্ছে কত 4 ছিল, ওই গুণটা ওপাশে ভাগ হয়ে যাবে, তাহলে 28 ভাগ হয়ে যাবে আমাদের কত 4। 28কে আমরা 4 দিয়ে যদি ভাগ করি তাহলে আমাদের থাকবে কত, নামতা বলি ক ভাগ 5, 28কে 4 দিয়ে ভাগ করলে 4 7 28 7। আমরা যদি ক বের করবো তাহলে 5টা এখানে ভাগ আছে, ওইটা উপাশে নিয়ে যেতে হবে, তাহলে 7 গুণ হয়ে যাবে 5, 7 5 35, তাহলে কয়ের মান হচ্ছে আমাদের 35। এরপর আমরা নিচের যে 4 নম্বর অঙ্কটা আছে এই 4 নম্বর অঙ্কটি করব। প্রথমে আমরা অঙ্কটি পড়ে নিই। কিছু পানির একটি বোতলের ওজন হচ্ছে 120 গ্রাম, একটা বোতলের ওজন 120 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যাকে ক দ্বারা, পানির বোতলগুলোর ওজন আর ব্যাগের ওজনের যোগফলকে খ দ্বারা প্রকাশ করা। এক কথা হচ্ছে মোট ওজনটা খ আর প্রত্যেকটা বোতলের ওজন ক। তারপর 50 গ্রাম ওজনের একটা ব্যাগ আছে আবার। তাহলে আমাদের ক খ এর সম্পর্ক গাণিতিক বাক্যের মাধ্যমে দেখাতে বলছে। তাহলে আমাদের প্রথমে গাণিতিক বাক্যটি প্রকাশ করতে হবে, লিখতে হবে। তাহলে প্রথমে দেখি 1 নম্বরটা গাণিতিক বাক্য কীভাবে প্রকাশ করবো। আমরা জানি যে একটি বোতলের ওজন কত পানির, তাহলে আমরা লিখবো একটি পানির বোতলের ওজন হচ্ছে আমাদের 120 গ্রাম। তাহলে আমাদের বোতল কতগুলো ক সংখ্যক, কটি পানির বোতলের ওজন হবে, তাহলে আমাদের 120 গুণ ক গ্রাম। আর এখানে ব্যাগ আছে 50 গ্রাম, ব্যাগের ওজন হচ্ছে আবার 50 গ্রাম। তাহলে এই সবগুলো ওজন মিলে হবে খ। তাহলে আমাদের গাণিতিক বাক্যটা কি দাঁড়াবে? তাহলে অতএব গাণিতিক বাক্যটা হবে যে 120 গুণ ক ছিল, ওটা হচ্ছে বোতলের ওজনগুলো, আর এটা ব্যাগের ওজন। এই দুইটা ওজন একসাথে যোগ করে দিলে আমরা পাবো মোট ওজন খ। এটা হচ্ছে আমাদের গাণিতিক বাক্য বা গাণিতিক সম্পর্ক। 2 নম্বরটা বলছে যে খ এর মান নির্ণয় করো যখন ক হচ্ছে 10। দেওয়া আছে ক কত, ক হতে পাই বা 1 হতে পাই, এখানে 1 নম্বর যেহেতু 1 হতে পাই, গাণিতিক বাক্য 120 গুণ ক যোগ 50 সমান হচ্ছে খ। ক এর মান যদি এখন কত হয়, ক সমান কত বলছে, ক সমান 10 হলে তাহলে ক এর মান আমরা বসাবো 10, 120 গুণ 10 যোগ হচ্ছে 50 সমান হচ্ছে আমাদের খ। এখানে শূন্য দুইটা বসে গেল, 1 দিয়ে 12কে গুণ করলে 12 একে 12 যোগ হচ্ছে 50 সমান হচ্ছে খ। তাহলে আমরা খটা এই পাশে লিখি, এটা যোগ করে দিই, এটা যোগ করলে হবে 0 0 হচ্ছে 0, 5 আর 0 হচ্ছে 5, এখানে হচ্ছে 2, এখানে হচ্ছে 1, 1250 আমাদের খ। তারপর 3 নম্বর অঙ্কটা ক এর মান নির্ণয় করো যখন খ হচ্ছে এত। তাহলে ক সমান কত বলা আছে, ক এর মান নির্ণয় করতে বলছে আমাদের খ সমান বলে দেওয়া আছে 770। তাহলে গাণিতিক বাক্যটা কি ছিল, গাণিতিক বাক্যটা হচ্ছে আমাদের 120 গুণ ক সমান হচ্ছে যোগ হচ্ছে 50 সমান হচ্ছে খ। তাহলে 120 গুণ হচ্ছে ক যোগ 50, খ এর মান কত বলে দেওয়া আছে, খ এর মান হচ্ছে 770, বসাই দিলাম। তারপর আমরা কি করব, ক এর মান যেহেতু বের করবো 120 গুণ ক, এটা রেখে দিলাম, 50টা আগে ওপাশে নিয়ে যাব, যেহেতু এটা গুণ অবস্থায় আছে এটা রাখলাম, এখানে একটু যোগও আছে আবার, এটা ওপাশে আগে নিয়ে যাব। 770 এটা ওপাশে গেলে হয়ে যাবে বিয়োগ 50, 770 থেকে 50 বাদ দিই, 0 থেকে 0 বাদ দিলে 0, 10 থেকে 7 থেকে 5 বাদ দিলে হচ্ছে 2, আর এখানে 7, 720 বা 120 গুণ হচ্ছে ক। আমরা যেহেতু ক বের করবো তাহলে 120টা অবশ্যই ভাগ হয়ে যাবে 120, যেহেতু গুণ অবস্থায় আছে এখানে। তাহলে ক এর মান কত হবে? 720কে 120 দিয়ে আমাদের ভাগ করতে হবে। 120 দিয়ে আমরা কাকে ভাগ করবো? 720কে। আমরা এখানে মনে মনে কি করবো, এখানে শূন্য এখানে শূন্য মনে মনে বাদ দিব। তাহলে 12 দিয়ে আমরা 72কে ভাগ করি, 12 নামতা পড়ি, 12 6 হচ্ছে 72, তাহলে 12 6 দিয়ে গুণ করলে 720 হয়ে যাবে। তাহলে ক এর মান হচ্ছে 6। আশা করি ক্লাসটি সবার উপকারে আসবে। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে কমেন্ট এবং লাইক অবশ্যই করবা, যাতে হচ্ছে আমরা আরও বেশি উৎসাহ পাই ক্লাসগুলো পর্যায়ক্রমে দেওয়ার। প্রত্যেকটি অধ্যায়ে ক্লাসগুলো আমরা এভাবে তোমাদের জন্য ফ্রিতে দিতে চাই, যাতে তোমরা উপকৃত হতে পারো এবং তোমাদের বন্ধুদেরকে অবশ্যই জানাবে এই ক্লাসগুলো করার জন্য। এরপরের ক্লাসে আমরা অনুশীলনী 4 যে আছে, এই অনুশীলনী 4-এর যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আমরা করার চেষ্টা করব। আশা করি ক্লাসগুলো সবার উপকারে আসবে। আসসালামু আলাইকুম সবাইকে।